হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এখনও বিকেল হতে পারিনি, আমার বাবাই ঘোরার জন্য একদম রেডি, ওর সাইকেল নিয়ে টানাটানি করছে। আমিও ঝট করে জামা প্যান্ট পরিয়ে ওকে সাইকেলে বসিয়ে দিই। ঘর থেকে বেরোনোর সময় খুব কান্নাকাটি করছিল যে একটু বল নিয়ে বেরোবে। ওর ঘরে তিন চারটে বল, কিন্তু সবগুলোই বড় বলে আমি একটাও বাইরে ক্যারি করে নিয়ে বেরোতে পারি না।
ভাই কোথায় যাবা তুমি? রুশান কই বল?
দেখো সারাদিন এরকম বল বল করতেই থাকে, বল পাগল হয়েছে আমার ছেলেটা একেবারে। মনে মনে ভাবতে ভাবতে বেরোলাম, সামনে কোনো দোকানপাট পেলে আমি একটা ওর জন্য বল কিনে নেব, কারণ সারাটা রাস্তা বল বল করতে করতে মাথা একেবারে খারাপ করে দিয়েছিল। আর আমরা অনেক লাকি ছিলাম, দেখো রাস্তায় বেরোনোর সাথে সাথে ওই কাকুটার সাথে আমাদের দেখা, বাচ্চাদের খেলনা নিয়ে যাচ্ছিল, আর তার কাছ থেকে আমি একটা বাবার জন্য ছোট্ট বল কিনে এলাম। এখন থেকে আমি এই বলটা আমার সাথে ক্যারি করে নিয়ে বেরোতে পারবো। বল পেয়ে যে কত খুশি হয়েছে সেটার মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে।
কিরে বল পেয়েছো বা?
আর হ্যাঁ, আমরা যাচ্ছিলাম পার্কে। আমাদের রুম থেকে দশ পনেরো মিনিটের দূরত্ব হবে, খুব একটা বেশি দূরে ছিল না। ওই জন্যই ভাবলাম হাঁটতে হাঁটতে যখন এত সকাল সকাল বেরিয়েছি, বিকেল এখনও হয়ে পারেনি, দেখো রাস্তাঘাটে রোদ্দুর দেখতে পাচ্ছ। আর এই পার্কটির নাম ছিল সোনার কেল্লা পার্ক। দেখ, আর আমরা ভিতরে ঢুকে পড়েছিলাম রীতিমতো। দেখো চারিদিক সবুজে সবুজ, পার্কটি এত পরিমাণে গাছগাছালিতে ভরপুর ছিল, তার জন্য আমার খুব পছন্দ হয়েছিল। আর বাচ্চাদের খেলার জন্য একদম সুন্দর একটি জায়গা। আর আমার এই ছোট্ট রুশান্ত কি বলে চলেছে একটু কেউ খেয়াল করলে? বল বল বল, সারা রাস্তা ওই বল। আর ওইভাবেই হাতে ওই বলটা নিয়েই এতটা পথ এসেছে, ওইভাবেই ধরে আছে বলটা। পার্কটির আশপাশটি তোমাদেরকে চারিদিকটা ঘুরে আমি একটু দেখাচ্ছি। দেখো বাচ্চাদের টুকটাক চড়ার জিনিস আছে, অবশ্য আমার বাবাই এখনও ওগুলো চড়ার উপযোগী হয়ে পারেনি। চারিদিক ঘুরে আমি একটু বসার জায়গা খুঁজছিলাম, শেষ পর্যন্ত একটা জায়গা পেয়েছি। এই যে সুন্দর একটা গাছের তলায়, চারিদিকে হলদে হলদে ফুলে একদম ভরপুর হয়ে আছে নিচটা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানটায় আমি আর বাবাই রেস্ট করার জন্য বসেছিলাম। সাইকেল থেকে নামানোর সাথে সাথে এবার ছুটে বেড়াচ্ছে দেখো চারিদিকে। খোলামেলা জায়গা পেলে ও খুব খুশি হয়। আর ওর গায়ের জামাটা দেখছো একটু বড় বড় কিনেছি আমি। অনেকেই জিজ্ঞাসা করে যে এত বড় জামা কেন পরায়, আমার না ওকে বড় জামা পরাতেই ভালো লাগে। আর আমার বাবাইকে বড় জামাতেই কিউট লাগে। আর এই গরমে ফিটিংস ছাড়া জামা পরানোই আমি বেটার মনে করি। বাইরে নিয়ে আসলে বাবার ভিতরে আমি যে খুশিটা দেখতে পাই, বাড়ির ভিতরে থাকলে ওর এক চুলও থাকে না, সারাক্ষণ কান্নাকাটি করে, ঘ্যান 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 করে। ওই জন্য বিকেলটা অন্তত ওকে একটু বাইরে ঘোরানোর চেষ্টা করি, তাতে আমারও মুড ভালো থাকে আর ওরও।
আর বিকেল হওয়ার সাথে সাথে দেখছিলাম অনেকেই তাদের বাচ্চাকে নিয়ে এই পার্কটিতে এসেছে। দেখো সবাই ওই ঘোড়াগুলোই চড়ছে আর আমার বাবাই হাঁ করে দেখছে। ও এখনও ওখানে চড়ার মতো হয়েই পারেনি। ওর খেলার সাথে ওই একটাই বল আছে, আর ওর খেলার মতো কিছুই নেই এখানে। তাই সারাক্ষণ ওই বলটার পিছনেই ও ছুটেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। টাটা।